কুষ্টিয়া-৪ আসনে সৈয়দ মেহেদী আহমেদ রুমির মনোনয়ন বাতিল করে উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিককে প্রার্থী করার দাবিতে আগুন জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন একাংশের বিএনপি নেতাকর্মীরা। তৃণমূল বিএনপির ব্যানারে বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে কুষ্টিয়ার রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের কুমারখালী বাস স্ট্যান্ড সংলগ্ন গোলচত্বর এলাকায় প্রায় আধ ঘণ্টা ব্যাপী কর্মসূচি পালন করেন তারা। অপরদিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করায় দীর্ঘ যানজট সৃষ্টি হয় এবং চরম ভোগান্তিতে পড়েন পথচারীরা। এর আগে সন্ধ্যা 6টার দিকে কুমারখালী হলবাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। পরে শহরের গণমোড়, থানামোড়, স্টেশন বাজার প্রদক্ষিণ করে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেন নেতাকর্মীরা। এ সময় আনসার প্রামাণিককে নমিনেশন দিতে হবে, দিয়ে দাও স্লোগান দেন কয়েক শত নেতাকর্মীরা। প্রায় আধ ঘণ্টা মহাসড়ক অবরোধ শেষে কুমারখালী হলবাজার এলাকায় সংক্ষিপ্ত বক্তব্য দেন মনোনয়ন বঞ্চিত আনসার প্রামাণিকের সমর্থক নেতাকর্মীরা। বক্তব্যে কুমারখালী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম বলেন, দলের ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে মেহেদী রুমিকে মনোনয়ন দেওয়া হয়েছে, যিনি দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামে ছিলেন না, অথচ সুখে দুঃখে আনসার প্রামাণিক দলকে সুসংগঠিত করে রেখেছেন। কিন্তু দল আনসারকে মূল্যায়ন না করে মেহেদীকে মনোনয়ন দেওয়ায় তৃণমূল বিএনপি নেতারা চরমভাবে হতাশ হয়েছেন।
দলের আজ নেতাকর্মীরা একত্রিত হয়েছি খোকসা কুমারখালীর কুষ্টিয়া-৪ আসনের মনোনয়নের চেঞ্জ করার জন্য, কারণ এই নির্বাচনী এলাকায় নুর ইসলাম আনসার পরামানিকের জনপ্রিয়তা অনেক বেশি।
নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বলেন, মেহেদীকে পরিবর্তন না করে আনসারকে মনোনয়ন না দিলে আসনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করা সম্ভব হবে না। এখানে রুমি সাহেব থাকলে জামায়াত জিতে যাবে, সেজন্য পরিবর্তন করে আনসারকে দেওয়ার দাবি তার। VOD Bangla news desk.